আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি জানি অনেক লম্বা একটা বিরতি নিয়ে আমি ব্যাক করলাম এবং সবাই আমার উপরে অনেক মাইন্ড করেছেন। মাইন্ড করাটাই স্বাভাবিক। অনেকেই এমন আছেন যারা আমার ভিডিও দেখতেন রেগুলারলি, তারা হঠাৎ করে দেখলেন যে আমি আর কোনো ভিডিও দিচ্ছি না, কি হলো হঠাৎ, এটা একটা প্রশ্ন। অনেকেই আমার ইনবক্সেও নক দিয়ে বলেছেন যে কি ভাই আপনি আর সিনেমা নিয়ে কথা কেন বলেন না, শুধু ফেসবুকেই অ্যাক্টিভ দেখি, ইউটিউবে কবে ফিরবেন? তো যাই হোক, আমি আসলে এই ব্যাপারে খুবই চুপ ছিলাম। আসলে আমার একটা টার্গেট ছিল যে অনেক তো ইউটিউবে ভিডিও করি, অনেক তো আসলে হলো, এবার একটু ফেসবুকের পেজটার দিকে তাকিয়ে দেখি। ফেসবুকে আমার দর্শক খুবই কম ছিল ইউটিউবের তুলনায়, যেহেতু আমি শুরু থেকে ইউটিউবে বেশি গুরুত্ব দিয়ে এসেছি। তবে এবার এই ব্যাপারটাকে আমি আসলে একটা সামঞ্জস্যের মধ্যে দিয়ে নিয়ে যেতে চাচ্ছিলাম। তো হঠাৎ করে আমার ফিল হলো যে এবার ফেসবুক পেজে একটু গুরুত্ব দেই। আমার ইউটিউব চ্যানেলে তো মার্শাল্লাহ আমার 50,000-এর অধিক দর্শক আমাকে দেখেন। তো ফেসবুকটা একটু অন্যরকম জায়গা, ওখানে আসলে ক্যাজুয়ালিটি বেশি চলে, মানে ক্যাজুয়াল কন্টেন্টগুলো দর্শক বেশি দেখে, শর্ট কন্টেন্টগুলো বেশি দেখে। ভাবলাম যে তাহলে আমি ওই প্যাটার্নের কিছু কাজ ফেসবুকে দেই। তো সেটা দিতে গিয়ে আমি আসলে সময়ের সাথে পেরে উঠতেছিলাম না কোনোভাবেই। ইউটিউবে ফেসবুকে একসাথে কন্টেন্ট লাগাতার দিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। আরে ভাই, কন্টেন্ট ক্রিয়েশন ছাড়াও তো আরো অনেক কাজ আছে। তবে আমি কিন্তু ইউটিউবকে খুব গুরুত্বপূর্ণ মনে করি একদম শুরু থেকে। শুরুটা করেছিলাম ইউটিউব দিয়েই। সো আমি এই ইউটিউব ছেড়ে কোথাও যাচ্ছি না। যদি কেউ ভেবে থাকেন যে এত বড় গ্যাপ কেন নিচ্ছি, আমি কি তাহলে হারিয়ে গেলাম, তাদের উদ্দেশ্যে বলতে চাই একদম হারাইনি, বরঞ্চ নতুন ভাবে আপনাদের সামনে হাজির হলাম। এবার থেকে নিয়মিত আমাকে দেখতে পারবেন। সো আমার শর্টকাট ইন্ট্রোডাকশন শেষ হলো। এবার আমরা আসল কথায় আসি, এই ভিডিওর মূল টপিকে আসি। সেটা হচ্ছে রঘু ডাকাতের ট্রেলার, অফিসিয়াল ট্রেলার, যেটা নিয়ে এখন আলোচনা করব। বন্ধুরা, দেবের রঘু ডাকাত সিনেমাটা নিয়ে খাদানের থেকেও অনেক বেশি হাইপ ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। সবাই বিশ্বাস করছে যে খাদানের তুলনায় raghu dakat ফার বেটার কিছু হতে যাচ্ছে। কারণটা কিন্তু শুধু এইটা না যে এই রঘু ডাকাতের বাজেট বেশি, বাজেট যেরকম বেশি সেই অনুযায়ী তারা প্রোভাইড কি করতে পারলো সেটা হচ্ছে দেখার বিষয়। তো আজকে আমরা ট্রেলারটা নিয়ে আলোচনা করব। ট্রেলারটা দেখে কিন্তু আসলেই ফিল হচ্ছে যে হ্যাঁ, এই সিনেমার বাজেট বেশি, আর এই জায়গাটাতেই দর্শক স্যাটিসফ্যাকশনের জায়গা খুঁজে পাচ্ছে। আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে দেবকে এখানে অনেক আলাদা লাগতেছে। দীর্ঘদিন যাবত আমার মাথায় একটা জিনিস অনেকবারই এসেছে যে দেব কেন ফিটনেসের দিকে সচেতন হচ্ছে না, কেমন জানি মুটিয়ে যাচ্ছে। সেই ইস্যুটা কিন্তু রঘু ডাকাতের যে ক্যারেক্টারটা রঘু ডাকাত, সেই ইস্যুটা কিন্তু এখানে এসে সলভ হয়ে গেছে এবং খুব যুক্তিযুক্তভাবে সলভ হয়েছে। রঘু ডাকাতের রঘু ক্যারেক্টারটার জন্য দেব তার ফিটনেস লেভেলকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যেটা ইতিপূর্বে আসলে বাংলা সিনেমায় খুব একটা দেখা যায় নাই। হ্যাঁ, আমাদের দেশে আরিফিন শুভ সেটা করেছে, তবে তাকে ঠিকভাবে কাজেই লাগাতে পারলো না এখনো পর্যন্ত। আবার ওদিকে মেবি জিৎ কোনো একটা সময় করেছিল, ফাইটার নাম কি কি একটা সিনেমা ছিল, সেখানে জিতকে আমরা এরকম সিক্স প্যাকে দেখেছিলাম।
ইভেন দেবকেও দু একবার দেখা গেছে, চ্যাম্প নামে একটা সিনেমা, চ্যাম্প না নাকি, হ্যাঁ চ্যাম্প নামে একটা সিনেমা ছিল, যেই সিনেমাতে দেবকে কিন্তু এইভাবে একটা সিক্স প্যাক লুকে দেখা গিয়েছিল। তবে আমার কাছে মনে হয় বাংলা সিনেমার হিরোদেরকে এইভাবে প্রেজেন্টেশনের যে ব্যাপারটা সেটা আরো বেশি লাক্সারিয়াস ওয়েতে করা যায়, সেটা হতে যাচ্ছে রঘু ডাকাতে। মানে হিরোকে দেখেই মনে হবে যে ওরে বাবারে, larger than life type of একটা ক্যারেক্টার আসতেছে। শুধু সিক্স প্যাক দেখার জন্য দেখবো এরকম না, ক্যারেক্টারটাই ওটা ডিমান্ড করবে বলে দেখবো, এবং ক্যারেক্টারটার পুরা যে ফ্রেমটা, ওই ফ্রেমটা থাকতে হবে লার্জার দেন লাইফ, সিনেমেটিক ভিউটা, ক্যারেক্টার ডিজাইনটা হবে লার্জার দেন লাইফ। তো বন্ধুরা, রঘু ডাকাতের পোস্টার, টিজার, ট্রেলার এগুলো দেখে কিন্তু সেটাই ফিল হচ্ছে। এর থেকেও আরেকটা বড় চমক হচ্ছে এই ট্রেলারে ব্যাকগ্রাউন্ড মিউজিক। ও মাই গড, এটার কথা না বললেই না। ব্যাকগ্রাউন্ড মিউজিক একটু পরপর চেঞ্জ হচ্ছে, ক্যারেক্টার অনুযায়ী এক একজনের ব্যাকগ্রাউন্ড মিউজিক এক এক রকম, এবং সেগুলো প্রত্যেকটাই খুব ক্যাচি, খুবই মানে কি বলবো গুজবাম ক্রিয়েট করতেছে। আমার শরীরের পশম লোম দাঁড়িয়ে যাচ্ছিল যখন আমি আসলে এই রঘু ডাকাতের ট্রেলারটা দেখতেছিলাম। আর হ্যাঁ, বলে রাখি, রঘু ডাকাতের ট্রেলার কিন্তু আজকে দেখি নাই, আগেই দেখছি, বাট আসলে ভিডিওটা করতে একটু লেট হয়ে গেল, এবং ভিডিও করার আগে আরো দুইবার দেখেছি। যতবার দেখেছি আমি, প্রত্যেকবার আমার ভিতরে একটা আলাদাই ব্যাপার স্যাপার কাজ করতেছিল, একটা শরীরের রক্ত গরম হয়ে যাচ্ছিল। সিনেমা দেখে এরকম ফিল যদি না আসে, সেই সিনেমাকে মাস কমার্শিয়াল অ্যাকশন বা হচ্ছে এরকম মারদাঙ্গা সিনেমা বলা যায় না। এবং এই সিনেমাটা যে আসলে সিনেমা হলে কি লেভেলের হাইপ ক্রিয়েট করবে, এই সিনেমাতে দেব আছে, এই সিনেমাতে অনির্বাণ আছে, Idhika paul আছে, সোহিনী আছে, এরা যতবার অনস্ক্রিনে দর্শকের সামনে হাজির হবে সিনেমা হলে, এই সিনেমাটা কাঁপাবে। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা খুবই গুরুত্বপূর্ণ একটা সিনেমার জন্য, দর্শকের ইমোশনের সাথে কানেক্ট করার জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক একদম one of the most important thing বলা যাইতে পারে। সেই জায়গা থেকে আমি বলবো যে আমাদের দেশে বরবাদ নামে একটা সিনেমা হয়েছে, যেই সিনেমার মধ্যে এই ব্যাপারটা লক্ষ্য করছি, ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব ভালো ছিল। আবার এদিকে রঘু ডাকাতে এসে কিন্তু এই ব্যাপারটা ফিল করতেছি। সো আমি খুবই আশাবাদী রঘু ডাকাত নিয়ে এই কারণে যে এই সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর, ব্যাকগ্রাউন্ড মিউজিক, এই সিনেমার লুক অ্যান্ড ফিল, এই সিনেমাতে মূল ক্যারেক্টার রঘু ডাকাত অর্থাৎ দেবের লুক অ্যান্ড ফিল আমাকে খুব মুগ্ধ করেছে। আবার শুধু দেবের কথা কি বলবো, দেবের পাশাপাশি Idhika পলের যে ক্যারেক্টারটাকে যেভাবে ডিজাইন করা হয়েছে দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, ওই গ্রামের একজন মেয়ে যে খুব সাহসী, যে চোখে চোখ রেখে হৃদয়ের কথা বুঝতে পারে, যে চোখের চোখ রেখে সে রঘু ডাকাতের সামনেই হোক অথবা যে কারো সামনে হোক, ভিলেন চরিত্রের সামনে হোক, সে কিন্তু কাউকে দেখে ভয় পায় না। এই ধরনের একটা সাহসী নারী চরিত্রে কিন্তু Idhika পলকে আমরা দেখতে যাচ্ছি বলেই মনে হচ্ছে। আবার সোহিনীর ব্যাপারটা, সোহিনী আসলে কে, সোহিনীর সাথে যখন দেবকে আমরা দেখতে পাচ্ছি তখন কিন্তু খুব রোমান্টিক একটা সিন আমরা দেখতে পাচ্ছি। তবে এখানে লক্ষ্য করার বিষয়, সোহিনীর সাথে দেবকে দেখার সময় দেবকে খুব একটু মুটিয়ে গেছে বলে মনে হচ্ছিল, সোহিনীর বয়সটাও কিন্তু একটু মধ্যবয়স্ক বা তারও একটু বেশি বেশি লাগতেছিল। অর্থাৎ রঘু ডাকাতের লাইফের কয়েকটা পোর্শন হয়তো এই সিনেমাতে উঠে আসবে। একটা পোর্শনে দেবকে অর্থাৎ রঘু ডাকাতকে খুব ইয়াং এই যে দেখা যাবে, আরেকটা পোর্শনে মধ্যবয়স্ক দেবকে আমরা অর্থাৎ রঘু ডাকাতকে আমরা দেখতে পারি। এবং সেই সময় সোহিনী থাকবে দেবের পাশে। কেন থাকবে, আসলে দেবের পক্ষ থেকে সোহিনীকে আসলে গ্রহণ করা হবে কিনা, ভালোবাসা হবে কিনা, এটা কিন্তু এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। ডাকাত ডুকাত মানুষ, আগে কালানের মানুষ, দুই তিনটা বিয়ে শাদী করতেও পারে, ঠিক নাই। তবে যাই হোক, ইধিকা পলকেও দুর্দান্ত লাগছে নায়িকা হিসেবে। ওদিকে সোহিনীকে আমার আগে থেকেই ভালো লাগে, সোহিনীকেও এখানে দেবের সাথে কিন্তু মন্দ লাগছে না। আরেকটা প্লাস পয়েন্ট এই সিনেমার, সেটা হচ্ছে ভিলেন চরিত্র ব্যাপক শক্তিশালী। আমরা কিন্তু দেখতে পাচ্ছি রঘু ডাকাতকে টেক্কা দেওয়ার জন্য এখানে ভিলেন চরিত্রে ইংরেজদের পাশাপাশি, ইংরেজ তো থাকবেই, তবে তার পাশাপাশি বাঙালি মীরজাফর বলা যেতে পারে, মীরজাফর বলে বোঝাচ্ছি আর কি, এরকম একটা ক্যারেক্টার এখানে আছে যেটা প্লে করতেছে অনির্বাণ। এবার অনির্বাণ কিন্তু কোনো মামুলি অ্যাক্টর না, জানি না রাজনীতির চক্করে পড়ে অনির্বাণের কেরিয়ার এখন কোন পর্যায়ে আছে, তবে অনির্বাণের কাজগুলো আমি দেখেছি এর আগে, যথেষ্ট ভালো একজন অ্যাক্টর। দেবের সাথে এক সিনেমায় এইভাবে, তাও আবার এত বড় বাজেটের একটা সিনেমায় সে অ্যান্টি ক্যারেক্টার প্লে করতেছে, এই ব্যাপারটা আসলে গুজবাম ক্রিয়েট করতেছে। টিজারের রিভিউ এর সময় আমি বলেছিলাম যে এই সিনেমায় ডায়ালগগুলো জোশ হতে যাচ্ছে, আসলেই তাই। দেখেন না, শুরুতেই অনির্বাণের কণ্ঠে আমরা একটা ডায়ালগ শুনতে পারি ডাকাত সম্পর্কে, রঘু ডাকাতের ক্যারেক্টার সম্পর্কে, সেই ডায়ালগটা কিন্তু জোশ।
ডাকাত ডাকাত হলে আপদ, বিদ্রোহী হলে বিপদ। ডাকাতকে লোকে ভয় পায়, বিদ্রোহীকে পুজো করে।
ইভেন প্রত্যেকটা ক্যারেক্টারের আলাদা আলাদা কয়েকটা ডায়লগ আমরা এই ট্রেলার জুড়ে শুনতে পারি। প্রত্যেকটা ডায়লগই গুজবাম ক্রিয়েট করে, প্রত্যেকটা ডায়লগই সিনেম্যাটিক একটা ফিল দেয়, প্রত্যেকটা ডায়লগই মনে করিয়ে দিচ্ছে এই সিনেমার কাহিনী জবরদস্ত হতে চলেছে। মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন যে সিনেমা তখনই সুপার ডুপার হিট করে, সিনেমা তখনই দর্শক হৃদয়ে একদম ইমোশনাল করে দেয় যখন ওই সিনেমার ডায়ালগ ডিরেক্ট হৃদয়ে হিট করতে পারে। রঘু ডাকাতের ডায়ালগগুলো আমার কাছে ওইরকমই লেগেছে। হ্যাঁ, দু একটা লেম ডায়ালগ, দু একটা লেম বলা যাবে না, সরি, কিছুটা অ্যাভারেজ ডায়লগও ছিল, যেমন রঘুর থাবা জমের বাবা, এটা আমার কাছে অ্যাভারেজ একটা ডায়লগ লেগেছে। এর থেকেও আরেকটু মারকুটে ডায়লগ, এর থেকেও আরেকটু ম্যাচিং করে একটা ডায়লগ এখানে রাখা যেত। তবে যাই হোক, আমার কাছে মনে হচ্ছে ডায়লগ রাইটিং এর ক্ষেত্রে কোনো কৃপণতা লেখক করেন নাই এবং প্রত্যেকটা ক্যারেক্টারকে গুরুত্ব দিয়ে তাদের জন্য আলাদা আলাদা কিছু পাঞ্চিং ডায়লগ এই সিনেমাতে থাকবে, লেখক সেটা রেখেছেন। ট্রেলার থেকে কালার গ্রেডিং সম্পর্কে যদি কিছু বলতে পারেন, বলবো যে কালার গ্রেডিং আমার কাছে যথেষ্ট ভালোই লেগেছে। তবে কালার গ্রেডিং এর পাশাপাশি চলে আসে ভিএফএক্স। তো ভিএফএক্স এর জায়গায় আমি কিছুটা হতাশ। দেখবেন যে একটা জায়গায় ব্লাস্ট হচ্ছে, সেই ব্লাস্টের জায়গাটাতে মনে হচ্ছে এবং বোঝা যাচ্ছে যে আসলে এটা এডিটিং করে কিন্তু দেখানো হয়েছে। সো এই ব্যাপারগুলো বাংলা সিনেমায় কেন যেন অ্যাকুরেট করতে পারে না, কেন করতে পারে না? বাজেট সংকটের কারণে। তবে রঘু ডাকাতের বাজেট যে বেশি এটা তো আমরা বুঝতে পারতেছি। তো আমার মনে হয় যে এই ব্যাপারগুলোতে একটু দৃষ্টি দিলে পরে, যেমন আবার আরেকটা সিন আছে যেখানে চাঁদের পাশে রঘু এইভাবে হাত তুলে হচ্ছে হাতে একটা রামদানা কি বিশাল বড় অস্ত্র, সেটা নিয়ে ঘোড়ার উপরে একটা স্টাইল করে। তো সেই সময়েও ওই ব্যাপারটাকে পুরো এআই দিয়ে মেক করা মনে হচ্ছিল। তো এই ব্যাপারগুলো আসলে আরেকটু রিয়েলিস্টিক ওয়েতে দেখাতে পারলে আমার কাছে এই ট্রেলারটা সেরার থেকেও সেরা একটা ট্রেলার, ইভেন বাংলা সিনেমার ইতিহাসে বড় কিছু হতে যাচ্ছে এইটা ফিল করাতো, এবং এখনো করাচ্ছে, বলতেছি না যে করায়নি। গুজবাম্প তো অবশ্যই ক্রিয়েট করেছে, প্রত্যেকটা ফ্রেম আমার ভালো লেগেছে, শুধু ওই কিছু কিছু বিষয় বাদে। ও নেগেটিভ সাইড যেহেতু বলতেছি, আরেকটা বলেই দিই, একদম চূড়ান্ত নেগেটিভ যেটা আমার কাছে মনে হয়েছে, একটা সিনে দেবকে তলোয়ার হাতে উড়ে আসতে দেখা যায়, তলোয়ার হাতেই নাকি, যাই হোক তলোয়ার হাতে অথবা তলোয়ার ছাড়া, যাই হোক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তলোয়ার হাতে উড়ে আসতে দেখা যায়, দেখে কিছুটা দৃষ্টিকটু লাগে। এই ব্যাপারটা এইভাবে না দেখিয়ে আরেকটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়ে দেখালে আমার মনে হয় যে খুব স্মার্ট ওয়েতে দেখানো হইতো। এর আগে দেবের আরেকটা সিনেমা ছিল বাঘা যতীন, ওই বাঘা যতীন সিনেমাতেও অতিমাত্রায় অতিরঞ্জিত স্লো মোশন ব্যবহার করা হয়েছিল। এখানেও একটু ডিসঅ্যাপয়েন্টেড হলাম। রঘু ডাকাতের মতো একটা বিগ বাজেটের সিনেমায় যেখানে এসভিএফ কাজ করতেছে, সেখানে স্লো মোশনে এইভাবে কেন দেখাচ্ছে? এই সিনটা আমার কাছে ভালো লাগেনি। দেখবেন এই সিন নিয়ে অনেকেই ট্রল করবে, এখন করতেছে না, সমীহ করতেছে, তবে করবে, খুব শীঘ্রই করবে। এবার আসি এই সিনেমায় দেবের অভিনয়, এক্সপ্রেশন, ডায়লগ ডেলিভারি, এই সমস্ত বিষয় কেমন হতে পারে, ট্রেলার দেখে কি মনে হচ্ছে। এই ব্যাপারটা আলাদা করে বলতাম না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি এই কারণে যে টালিউড ইন্ডাস্ট্রির অনেক দর্শক আছে যারা দেবকে নিয়ে খুব ট্রল করে, দেবকে নিয়ে খুব তাদের মাথা ব্যথা যে দেব ভালোভাবে কথা বলতে পারে না, বাংলা বলতে পারে না, ডায়ালগ দিতে পারে না, নানান ধরনের কথা। এর আগে আমি দেখেছি বিভিন্ন রিভিউয়ার আছে তাদের, তারাও এই ধরনের কথা অনেক বলে, অনেক দেব হেটার্স আছে তারাও এই কথা বলে। তো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা দেখেন দেব কতটা ইমপ্রুভ করেছে। রঘু ডাকাতের এই ট্রেলারে দেবের ডায়ালগ ডেলিভারি ছিল অনবদ্য, বিশেষ করে যেই অ্যাভারেজ ডায়লগটা অ্যাভারেজ, কিন্তু দেবের মুখে সেটা মানানসই লাগছে। এই যে রঘুর থাবা যমের বাবা, রঘুর থাবা বলার পর যমের বাবাটা যেভাবে সে বলেছে, যেভাবে সে ফিনিশিংটা দিয়েছে ডায়লগের, সেটা আমাকে ইমপ্রেস করে দিয়েছে। তো বন্ধুরা, এই ছিল রঘু ডাকাতের ট্রেলার নিয়ে আমার ব্যক্তিগত মতামত। অবশ্যই কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, অনেকদিন পর এই কথাটা বলার সুযোগ পেলাম। হ্যাঁ, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, কমেন্টে আপনারা জানাবেন কেমন লেগেছে রঘু ডাকাতের ট্রেলার আপনাদের কাছে।